এবং আপনি কিন্তু জানেন Nahid furniture অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, জাস্ট অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন। বর্তমানে আপুদের কিন্তু সব থেকে পছন্দের একেবারে তালিকায় আলহামদুলিল্লাহ ভ্যানিটিগুলো, তো তাদের জন্য চমৎকার একটা ভ্যানিটির সাথে টুল, একটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট, একটা হচ্ছে ভিউয়ার্স 3 পার্টের একটা আলমারি থাকবে, একটা হচ্ছে লাক্সারিয়াস ভ্যানিটি টুল, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে সাইড বক্স। দর্শক, আপনি কি একটা লাক্সারিয়াস বেডরুম সেট করছেন? হ্যাঁ দর্শক, আপনার জন্য আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম দর্শক, Nahid furniture থেকে অনেকদিন পর আরো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা ইউটিউব থেকে দেখছেন ইনশাল্লাহ আপনারা কিন্তু জানেন সব থেকে কম প্রাইসে ভালো একটা ফার্নিচার আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। এবং আজকে শুধু কম না, ভালো একটা কাঠের ফার্নিচার দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে তৈরি, এটা হাতিল ব্রাদার্স নাভানা যেখান থেকে ফার্নিচার কিনেন না কেন সেম ম্যাটেরিয়ালস দিয়ে কিন্তু তৈরি করে, এবং আমরাও সেম ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করেছি ইনশাল্লাহ। আপনি নতুন একটা বাড়ি করেছেন, ঘর করেছেন, বিল্ডিং করেছেন, ইনশাল্লাহ আপনার বাসার নেন ফার্নিচারটা ইনশাল্লাহ মানানসই একটা ফার্নিচার। তো দর্শক, আজকে যে সেটটা আমরা নিয়ে এসেছি কি কি থাকবে একটু দেখিয়ে দিই শর্ট করে। একটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট, একটা হচ্ছে ভিউয়ার্স 3 পার্টের একটা আলমারি থাকবে, একটা হচ্ছে লাক্সারিয়াস ভ্যানিটি টুল, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে সাইড বক্স। দর্শক, পুরোটা হচ্ছে আমরা গ্যারান্টি দিচ্ছি, ঘুরের গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি আলহামদুলিল্লাহ 10 বছর। আমি শুধু খাটটা থেকে ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে deep blue, navy blue colour velvet দিয়ে মাশাআল্লাহ কাজটা করা আছে। ভিতরে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার অ্যালো শিট দেওয়া আছে। বাচ্চা আপনারা হচ্ছে গিয়ে কিচ্ছু হবে না, ঠিক আছে? বাচ্চা দেখবেন টাকটক দিল আলহামদুলিল্লাহ কিচ্ছু হবে না। এবং খাটটা কিনলে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু আলহামদুলিল্লাহ একটা ম্যাট্রেস, যেটা মাথার বালিশ চাদর ইনশাল্লাহ একেবারেই ফ্রি। ইনশাল্লাহ আপনাকে আলাদা করে কোনো টাকা দিতে হবে না, বাসায় যাবে জাস্ট সেট করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবং লেগ সাইডটা দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ লেগ সাইডটা। এরপর যেটা থাকবে দর্শক, আপনার বাসায় জামা কাপড় রাখার জন্য চমৎকার একটা আলমারি। মানে এক কথা হচ্ছে একটা সংসারে যত ফার্নিচার প্রয়োজন, মানে যা যা প্রয়োজন ইনশাল্লাহ সব কিন্তু একটা বেডরুম সেটে দিয়েছি, এক্সট্রা করে আপনাকে আর কিছু কিনতে হবে না ইনশাল্লাহ। থাকবে হচ্ছে বিয়ার দেখতে পাচ্ছেন দুই পাশে হচ্ছে সেলফ সিস্টেম করা এবং মাঝখানে থাকবে কোট হ্যাঙ্গার, নিচে একটা ড্রয়ার পাচ্ছেন। দেখেন চমৎকার একটা ড্রয়ার এবং এখানে কিন্তু একটা কোট হ্যাঙ্গার ইনশাল্লাহ আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং ভিউয়ার্স পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার স্পট লাইট লাগানো আছে। এবং আমাদের কিন্তু প্রতিটা ফার্নিচার ভিউয়ার্স একটু দেখাই, এই যে নিচে ম্যাগনেট উপর ম্যাগনেট, যাহাতে হচ্ছে আপনারা বাচ্চা অটোমেটিক এভাবে ধাক্কা দিলেই এটা লেগে যাবে, ঠিক আছে? উপরে নিচে ম্যাগনেট দেওয়ার ফলে দেখতে পাচ্ছেন যাতে হচ্ছে বাচ্চাদের লাগাতে কষ্ট না হয়। এবং সব থেকে যে আকর্ষণীয় বিষয়টা আমাদের ভ্যানিটি, বর্তমানে আপুদের কিন্তু সব থেকে পছন্দের একেবারে তালিকায় আলহামদুলিল্লাহ ভ্যানিটিগুলো, তো তাদের জন্য চমৎকার একটা ভ্যানিটির সাথে টুল, এভাবে বসে কিন্তু আপুরা চমৎকারভাবে ইনশাল্লাহ সাজতে পারবে। যার সাজার ইচ্ছা নাই তারাও কিন্তু সাজতে ইচ্ছা করবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ডয়ারগুলায় অনেক পরিমাণ স্পেস রয়েছে মাশাল্লাহ, বেশ চমৎকার জায়গা রয়েছে। এখানে টোটাল 6টা ডয়ার, ঠিক আছে? 6টা ডয়ার এবং লাইটে কিন্তু কালার চেঞ্জ হয়, এবার কালার কিন্তু আপনার ফিঙ্গারের মাধ্যমে চেঞ্জ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আপনি কিন্তু জানেন Nahid furniture অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, জাস্ট অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন। এবং থাকবে হচ্ছে পরবর্তীতে 4টা ডয়ার প্লাস হচ্ছে একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব। পাল্লাটা যদি দেখাই, পাল্লাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পাল্লা পাচ্ছেন।
এবং দর্শক দেখতে পাচ্ছেন চারটা ডয়ার, এবং হচ্ছে ডয়ারের সাইজটা যদি আপনাকে দেখাই বেশ বড়, এবং পিছনে নিচে কিন্তু প্রতিটা ফার্নিচারের পিছনে ডয়ারে কিন্তু গর্জনের বোর্ড আমরা ব্যবহার করেছি যাতে কখনো ফাঙ্গাস না পড়ে। এবং দর্শক আপনাদের জন্য দিয়েছি আমরা তিনটা ডয়ারে একটা সাইড বক্স, দেখতে পাচ্ছেন তিনটা ডয়ারে আলহামদুলিল্লাহ একটা সাইড বক্স থাকবে, বেশ কোয়ালিটিফুল এই সেটটা। তো দর্শক এটা আমরা দাম রেখেছি দর্শক, এটা আমরা ছিল, এটা কিন্তু মূলত 4 পারে আলমারি ছিল আগে, ছিল 1,10,000 টাকা, কিন্তু যারা 3 পার্ট, এটা কাস্টমার ভাই 3 পার্ট করে বানিয়ে নিয়েছে, তার জন্য দামটা রেখেছি মাত্র 1,05,000 টাকা, মানে এক পারের জন্য 5,000 টাকা কম। যারা 4 পার্ট নেবেন 1,10,000। তো যেমন আছে এমন মাত্র 1,05,000 টাকা, একটা টাকা অগ্রিম দিতে হবে না এবং একেবারে ফিক্সড প্রাইস। আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট পেয়ে ইনশাল্লাহ টাকা দিয়ে দেবেন। এবং যারা নাহিদ ফার্নিচার আসবেন, আমার দোকানটা হচ্ছে দর্শক ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া এসে জাপানি বাজার 4 নম্বরে আসলেই কিন্তু আপনাদের নাহিদ ভাইয়ের দোকানে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। সরাসরি এসে দেখে ইনশাল্লাহ আপনারা আল্লাহর রহমতে।